নমস্কার, আমরা আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ বিশিষ্ট ভক্ত পূর্ণচন্দ্র ঘোষের জীবনের কিছু অংশ, যাকে দেখে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন পূর্ণর বিষ্ণুর অংশে জন্ম। বিবেকানন্দ সমিতির সদস্যবৃন্দের অনুরোধে তিনি 1907 সালে উহার সম্পাদকের পদ গ্রহণ করেছিলেন। কলকাতায় অবস্থানকালে তিনি প্রায় সন্ধ্যা সমাগমে শঙ্কর ঘোষ লেনে সমিতি ভবনে যাইয়া স্বয়ং ঠাকুর ঘরে ধ্যানে বসিতেন এবং অপর সকলকে ওই বিষয়ে উৎসাহ দিতেন। তাহার ওই পদে প্রতিষ্ঠিত থাকাকালেই মাদাম কালভে কলকাতায় আসেন। পূর্ণবাবু সমিতির মুখপাত্র হিসাবে সভ্যগণ সহ গ্র্যান্ড হোটেলে যাইয়া তাহার সহিত সাক্ষাৎ করেন এবং স্বামীজির বিভিন্ন ভাবের ফটো তাহাকে উপহার দেন। ওই পদে তিনি এক বৎসর অধিষ্ঠিত ছিলেন। অতঃপর সিমলা চলিয়া যাওয়ায় উহা ছাড়িয়া দিতে বাধ্য হন। কর্মসূত্রে তাকে সিমলা যেতে হয়েছিল। অফিসের ছুটির পর তিনি সিমলা পাহাড়ের কোনো নিভৃত স্থানে ধ্যানে মগ্ন হইয়া বসিয়া থাকিতেন। গৃহে ফিরিতে অনেক রাত্রি হইয়া যাইত। সেখানে গুরুভ্রাতারা ছিলেন না, আশ্রমাদিও ছিল না, সুতরাং শ্রীগুরু স্মরণ মননের উপর নির্ভর করিতে হইত। তবে বাহিরে ভাবের প্রকাশ না থাকিলেও অন্তরে উহা সর্বদাই ফল্গু নদীর ন্যায় প্রবাহিত হইত। পূর্ণবাবুকে কখনো বাইরে থেকে দেখলে কিছু বোঝা যেত না। ঠাকুর একবার শ্রীমকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার স্কুলের ছাত্র, তাকে দেখলে তোমার কি মনে হয়, ভাবটাব হয় তার? তখন মাস্টারমশাই বলেছিলেন যে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, কিন্তু অন্তরে সর্বদাই ফল্গুধারার ন্যায় প্রবাহিত হইত এবং কোনো কারণে উপরের আবরণ একটু সরিলেই স্বচ্ছ জলধারা বাহির হইয়া পড়িত। দৃষ্টান্ত স্বরূপে বলা যাইতে পারে যে প্রফুল্ল কুমার ব্যানার্জি মহাশয় একদিন সিমলার বাড়িতে উপস্থিত হইয়া দেখিয়াছিলেন যে শ্রীযুক্ত পুলিন মিত্র ভগবত সঙ্গীত করিতেছেন এবং পূর্ণবাবুর দুই চক্ষে ধারা বহিতেছে। ইহার পরে অনেকক্ষণ তাহার চক্ষু লাল হইয়াছিল। অপর একদিন ভ্রমণের সময় তাহাকে আনমনা দেখিয়া পার্শ্বস্থ এক ব্যক্তি জানিতে চাহিয়াছিলেন যে তাহার দেহবোধ আছে কিনা। ইহার উত্তরে পূর্ণবাবু গলায় হাত দিয়া বলিয়াছিলেন যে উপরের অংশটির শুধু আছে, নিম্নের কোনো বোধ নাই। ফলত তিনি অধ্যাত্ম ভূমিতেই নিত্য প্রতিষ্ঠিত ছিলেন।
তবে ব্যবহারিক দৃষ্টিতে দৈনন্দিন জীবনেরও একটা ধারা ছিল। শ্রীরামকৃষ্ণ পূর্ণচন্দ্র ঘোষকে বলেছিলেন ঈশ্বরকুটি। অনেক সময় তার দেহবোধ থাকত না, কিন্তু সংসারের সমস্ত কর্ম, সমস্ত কর্তব্য তিনি করেছিলেন। অবসর সময়ে তিনি পড়াশোনা যথেষ্ট করিতেন এবং সুন্দর প্রবন্ধ লিখিতে পারিতেন। ব্যায়ামাদির ফলে তাহার শরীর বেশ সবল ও সুদৃঢ় ছিল। সিমলা পাহাড়ে গোঁড়াদের অন্যায় অত্যাচারের প্রতিবাদ কল্পে তাহাকে দুই একবার এই শক্তি প্রয়োগ করিতে হইয়াছিল এবং জয় হইয়াছিল তাহারই। অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি কখনো কখনো প্রতিবাদ করেছেন, লড়াকু ভূমিকা নিয়েছেন এবং সর্বসময় জয় তারই হয়েছে। 35-36 বৎসর বয়সে কঠিন রোগে পূর্ণবাবুর জীবন সংশয় উপস্থিত হইলে স্বামী প্রেমানন্দ তাহার শয্যাপার্শ্বে বসিয়া এক দিব্যভাবে আবিষ্ট হন। তদবধি রোগের গতি পরিবর্তিত হইতে থাকে এবং তিনি শীঘ্রই সুস্থ হন। প্রেমানন্দ মহারাজ পরে বলিয়াছিলেন, ছেলেমেয়েরা খুব কম বয়সী বলে ঠাকুর ওর পরমায়ু বাড়িয়ে দিলেন। এটি একটি উল্লেখযোগ্য ঘটনা। purnachandraghosh তার খুব অল্প বয়সে দেহরক্ষা হয়েছিল। মাত্র 42-43 বছর বয়সে তিনি দেহরক্ষা করেন, কিন্তু তার আগেও একবার জীবন সংশয় হয়েছিল। তখন প্রেমানন্দ মহারাজ সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলেছিলেন যে ছেলেমেয়েরা খুব কম বয়সী বলে ঠাকুর ওর পরমায়ু বাড়িয়ে দিলেন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের কৃপায় তিনি এ যাত্রায় রক্ষা পেলেন। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।